আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। আজকে শুরু করলাম নাস্তাটা খাওয়া থেকেই নতুন ব্লগটা শুরু করলাম। সকালে নাস্তার মধ্যে তো শুধু ডালা চালে খিচুড়ি রান্না করছি, আর কিচ্ছু না। ভর্তা ছিল ফ্রিজে, তাই বের করেছি। আর মার জন্য রুটি, ডিম পুষ আর মিষ্টি দিয়েছি। মা অবশ্য অনেক সময় খিচুড়ি খেতে চায় না। তারপর সাইদুলে বাবা আর আমি খাবো, একটু খিচুড়ি রান্না করলাম। একটু বেশি রান্না হয়ে গেছে, নাস্তা খেয়ে যা থাকবে ভাবিকে দিয়ে দিব না। তারপরে যে মা রুটি খাচ্ছে, আর সাইদুলে বাবা এই যে খিচুড়ি নিয়ে বসলো, আমিও নাস্তা খেতে বসে পড়বো। মেয়েরা শুয়ে আছে, এখন তুরি ওঠেনি। তারপরে এই যে বসে পড়লাম, বিসমিল্লাহ বলে শুরু করলাম। আলহামদুলিল্লাহ এই ভর্তা দিয়ে খিচুড়ি দিয়ে ভালোই লাগলো। তারপর একটু চা বানালাম, অনেক দিন হবে দুধ চা বানাই না। তারপরে সারামণি উঠেছে, সাইদুল্লাহ বলতেছে একটু চা বানাও। তারপরে এই যে দুধ চা বানিয়ে নিয়ে আসলাম। এখন আমরা চারজনে খাবো। আমি অনেক দিন পর আজকে একটু চা খাবো, আমি এখন তেমন একটা চা খাই না। তারপরে এই যে মাকে দিলাম, সাইদুল বাবার কাছে, মাও দুধ চা খায় না। তারপরে আজকে অনেকদিন পরে বানিয়েছে দেখে মা একটু খেলো। তারপরে এই যে আমিও নিয়ে একটু বসলাম। তারপরে জান্নাত পাখিকে বললাম তুমি খাবা না, এই দেখো কিভাবে দৌড় পারে। আমি চা খেতে বলেছি দেখে এই যে বোনের কাছে যায়, আবার দৌড় দিয়ে ওখানে চলে যায়। নাস্তা তো খাওয়া হয়ে গেল, এখন সব থাল বাসন ধুই, বাকিগুলো মানে সকালে যেগুলো ধোয়া হয়েছে সেগুলো রেখে রেখেছি, আর এইগুলো এখন সকালে নাস্তা খাওয়ার পর জমেছে, সব ধোয়া পাকলি করি। আর গতকালকে তো চোলাটা ভালো মতন মোছা হয়নি, কারণ গতকালকে অনেক কাজ টাজ করা হয়েছে, এই জন্য আর চোলা রাত্রে মোছা হয়নি। তারপরে আজকে এখন সকালে নাস্তার পর এখন সুন্দরভাবে চোলাটা মুছি। আর এদিকে মানে ফুলকপি, ডোগা, সিম, আলু, মূলা কেটে নিয়ে আজকে দুপুরে রান্না করব পাতুরি। আর এই যে ইলিশ মাছের মাথা লেজ বের করে দিচ্ছি, এগুলো আজকে লাউ দিয়ে লাউ ঘন্ট করব।
তারপরে তো চলে আসলাম প্রায় একটা বাজে রান্নাঘরে। এগুলো মানে সকালে কাজ সেরে গোসল টোসল করে তারপরে চলে আসলাম নামাজ পড়ে রান্নাঘরে। এই যে ইলিশ মাছ ছোটো ছোটো করে কেটে নিয়েছি, লাউ ঘন্ট করবো, আর দুইটা শুটকি দিয়ে এই যে পাতুরি করব। পাতুরির মধ্যে যে সেদিন ফুলকপি এনেছিল, ডোকাগুলো আমি সুন্দর করে বেছে রেখেছিলাম। ফুলকপি, ডোকা, আলু, সিম, তারপরে মোলা দিয়ে এই পাতুরিটা করব। আর এই যে লাউ কেটে নিয়েছি, লাউটা ধুয়ে নিই, লাউ ঘন্ট করব। তারপরে এই যে পেঁয়াজটা ভাজা হয়েছে, পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পর একটু হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিতেছি লবণ দিয়ে। মশলাটা তো ভালোভাবে কষানো হয়ে গেল। এখন এর মধ্যে ইলিশ মাছ আর লাউ দিয়ে দেব। আস্তে আস্তে কষাতে থাকে, যদি ইলি লাউয়ের থেকে অনেকটা পানি উঠে আর পানি দেবো না, কষানেই হয়ে যাবে তরকারিটা। আর এদিকে কাঁচা হলদি ধুয়ে নিতেছি, কাঁচা হলদি ছুলে নিব। আমি এই কাঁচা হলদিটা মানে কাটবো। আমি আমলকি কাটা হয়ে গেছে, কাঁচা হলদি, তারপরে আদা, এগুলো দিয়ে একটা প্যাক বানিয়ে আমি ফ্রিজে রেখে দিই। গরম পানি দিয়ে সকালে বাসি পেটে সাবা খায়। তারপরে এই যে আমলকি কাটা হয়ে গেছে, ভিজিয়ে রেখেছে। আমলকি থেকে অনেকটাই কষ বের হচ্ছে। ভাতটা তো ঠিকা দিলাম, শুটকিটা ভেজে নিয়েছি, তেলের মধ্যে পেঁয়াজটা দিয়ে দিলাম। তারপরে পেঁয়াজটা ভাজা হোক, ময় মশলা দেবো নি। আর এদিকে লাউয়ের তরকারিটা দেখো কতটা পানি উঠেছে, আমার আর পানি দেওয়া লাগবে না। আস্তে আস্তে কষানো হচ্ছে, লাউ তরকারিটাও হয়ে যাচ্ছে। পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পর পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দিব আদা রসুন, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিই।
মশলাটা ভালোভাবে কষানো হলো, এখন দিয়ে দেব সবজিগুলো। শুটকি দিয়ে এই পাতুরি রান্না করতেছি। আমাদের এই গ্রামে এরা সবাই এই পাতুরি বলে। আর এদিকে ইলিশ মাছের ঘন্ট হয়ে গেছে, আমি এখনই নামিয়ে ফেলবো। লাউ সিদ্ধ হয়ে গেছে, তরকারিটা আঠালো ঝোল মানে ঘনত্ব ঝোল হয়েছে, এখনই নামিয়ে ফেলবো, আর ঝোল শুকাবো না। আর এদিকে সাইদুল বাবার জন্য একটু ঘোল বানাচ্ছি। বাহিরে তো প্রচণ্ড রৌদ্র, একটু ঠান্ডা পানি লেবু লবণ দিয়ে ঘোলটা বানালাম ঘুটুনিতে ঘুটে। দেখো ঘুটুনিতে ঘোরার পরে ফেনা উঠে গেছে। এখন সাইদুল বাবাও চলে এসেছে, সাইদুল বাবাকে দিই, আমি একটু খাই, আর মেয়েদের জন্য ফ্রিজে রেখে দিই। সেদিন রিপন ভাই দই এনেছিল। তারপরে এদিকে পাতুরিটাও প্রায় হয়ে গেছে, মশলা মানে সবজিটা কষানো হয়ে যাওয়ার পর পানি দিয়ে আস্তে আস্তে তরকারিটা রান্নাও করে ফেলেছি। আর এদিকে সাইদুল বাবাও চলে আসলো নামাজ পড়ে, দুপুরে খাবার খেতেও বসে পড়েছে মা, সাইদুল বাবা, আর বসেছে জান্নাত পাখি। জান্নাত পাখিকে এখন খাওয়িয়ে দিব আমি। ছোট ছোট মাছ বেছে খাওয়াতে অনেকটাই কষ্ট হয়ে গেছে। পরে দেখে একটা মাছের ডিম আসছিল, তা দিয়ে মেখে মেয়েটাকে সুন্দর করে ভাত খাইয়ে দিয়েছিলাম জান্নাত পাখিকে। আর সারা সাবাকে বললাম ওরা খাবে না, এখন বলতেছে একটু পরে খাবো। এই যে জান্নাত পাখিকে ভাত খাইয়ে দিলাম। জান্নাত পাখি খাওয়াতে খাওয়াতে প্রায় অনেক সময় গেল গা। মা সাইদুল বাবার খাওয়া হয়ে গেছে, এখন আমি একা একা বসে খেয়ে নিলাম ওই প্লেটে। জান্নাত পাখি খাওয়া হয়ে যাওয়ার পর আমি সবার শেষে খেতে বসে পড়লাম। বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করে দিলাম। আলহামদুলিল্লাহ ভালোই হয়েছিল পাতুরিটা। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।